নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. চলুন শুরু করি আজকের খবর। সরকারি খাল দখল করে চলছে অবৈধ নির্মাণ, ঘটনাস্থলে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েত নির্মাণ দক্ষিণ পূর্ব পাড়ার ঘটনা। অভিযোগ, দেবু গোলদার নামে ওই ব্যক্তি বাড়ির সামনে খালের উপর এই অবৈধ নির্মাণ তৈরি করেছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি খালের উপর কংক্রিটের অবৈধ নির্মাণ তৈরি করেছেন। রীতিমতো কলম্বো প্লিয়ার দিয়ে ঘর তৈরি করছেন দেবু গোলদার। খবর পেয়ে ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ এসে অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেয়। স্থানীয়দের দাবি, স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যের নির্দেশ মতোই এই অবৈধ নির্মাণ হচ্ছে। পঞ্চায়েত সদস্য অবশ্য বলছেন এই অভিযোগ পুরোপুরি অস্বীকার।
দেখুন, আজকে আমাদের নির্মাণ মিনাবাজার থেকে বল্লিবিলির যে রাস্তাটা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে হয়নি। আমাদের মাননীয় জেলা সভাপতি নারায়ণ গোস্বামী মহাশয় রাস্তাটা স্যাংশন করেছেন। উনি আমাদের অনুনয় মানে অনুরোধ করে উনি স্যাংশন করেছেন এবং রাস্তাটা আজকে আমাদের ইনকোয়ারি ছিল জেলা থেকে। আমরা ইনকোয়ারি করতে জেলা আসে, জেলা থেকে ইঞ্জিনিয়ার আসে, আমরা ইনকোয়ারি করতে যাই। গিয়ে ওখানে দেখি হঠাৎ খালের উপরে একটা অবৈধ নির্মাণ। তো আমি তখন সেই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি, বাড়িওয়ালার নাম হচ্ছে দেবু গোলদার। তার বাড়িতে জিজ্ঞাসা করি যে এইখানে অবৈধ নির্মাণ হলো কার অর্ডারে? তো বললো আমি আমরা বিজেপির মেম্বার কাছে জিজ্ঞেস করেছি, বিজেপির মেম্বার করতে বলেছে। জয়প্রিয় রায় বিজেপির মেম্বারের নাম জয়প্রিয় রায়।
বিজেপি মেম্বারের নাম কি?
জয়প্রিয় রায় বিজেপির মেম্বার, সে খালের মাঝখানে অবৈধ নির্মাণ করতে দিল কিভাবে? তখন তার বাড়ির লোক বলছে না, ও আমাদের জায়গা।
আচ্ছা, তারপরে?
বিগত দিনে যখন আমি আমার মিসেস মামনি গাইন ওখানে মেম্বার ছিলেন ওই একশো বিয়াল্লিশ নম্বর পার্টে, তখন ওই খালটা সংস্কার হয়।
হুম
তারপরে ওরা আমাদের কাছে অনুরোধ করে যে, দেবুগোল অনুরোধ করে যে আমাদের একটা যাওয়া আসার রাস্তা বার করে দেওয়ার জন্য, ওখান থেকে ক্যালভোট করার জন্য। আলাদা ভাই করো, ওরা সরকারি নিয়ম মেপেই ওরা ক্যালভোটটা তৈরি করে এবং তারপরে ওরা যারা যাওয়া আসা করে। হঠাৎ আজকে দেখছি ওর উপরে অবৈধ নির্মাণ হয়েছে। জিজ্ঞেস করে বলছে যে আমরা কাউকে কৈফিয়ত দেবো নাকি, আমরা আমাদের বিল্ডিং করবো। তা এই অবস্থায় আমি প্রশাসনকে জানাই, স্বরূপনগর থানাকে জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ কোথাও অবৈধ নির্মাণ হলে সেটাকে দেখার।
হুম
আমি একজন জনপ্রতিনিধির হাজবেন্ড, আমি একশো একচল্লিশ নম্বর বুথের মামনি গাইনের হাজবেন্ড। আমি আমার নেত্রীর কথা আমি পালন করেছি। একেবারে খালের উপর, যেটা আপনারা দেখে এসছেন, একেবারে খালের উপরেই অবৈধ নির্মাণ, তাও কলম প্লেয়ার দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম মানস গাইন, আমি একজন তৃণমূল কংগ্রেসের পোর্টফোলিও এসসি ওবিসি সেলের অঞ্চল সভাপতি এবং আমার মিসেস এই নির্মাণের একচল্লিশ নম্বর বুথের দুবারের মেম্বার।
ওই এত বড় ছিল না, একটু কম ছিল, ছোট ছিল। মানে উনি পাশ করার পর, পাশ করেছে ঠিকই, তখন উনি দাঁড়ায়নি মেম্বারে, তখন ওই মানুষ, তখনই উনি জেসিবি দিয়ে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কে? হ্যাঁ,
ওই তখনই এই খালটা একটু বড়, হ্যাঁ বড় হয়ে গেছে।
কেটে মানে খাল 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 করে দিল। আচ্ছা, এটা সরকারি জায়গা তো।
তা ওইটা আমি ঠিক জানি না, আমরা ধরো আমরা নতুন লোক, আমরা কী করে বলবো এটা।
আচ্ছা, তো তো এই এই হচ্ছে আপনার এই যে অনেক দিন ধরেই দেখছেন এই এই টোটাল টোটাল এই গ্রামের জল কি এইখান থেকেই সরে?
হ্যাঁ অনেক, হ্যাঁ সরে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
সরমা গুলদা।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
आप देख रहे हैं न्यूज U N I.